হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম আরএফএল ভিশন ব্র্যান্ডের সাতশো পঞ্চাশ ওয়াটের একটা ব্লেন্ডার নিয়ে। এই ব্লেন্ডারটার ওয়াট হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট, আর এটার মডেলটা হচ্ছে জিরো টুয়েলভ, এটার নাম হচ্ছে বাটেক্স। এই ব্লেন্ডারটার ডিজাইনটা খুবই অসাধারণ, মানে এটা এই ব্লেন্ডারটার সাহায্যে আপনি যে কোনো কিছু করতে পারবেন। পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ, দারচিনি, এলাচি, চাউলের গুঁড়া, ডাউলের গুঁড়া, এভরিথিং সব কিছু আপনি করতে পারবেন এই ব্লেন্ডারটার সাহায্যে। এই ব্লেন্ডারটা এক বছর ওয়ারেন্টি দেওয়া আছে এবং এটার কোম্পানি এমআরপি প্রাইস এবং এ টু জেড বিস্তারিত আমি এখন আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অল বাটনে ক্লিক করুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করেছি। এই ব্লেন্ডারটা আমরা পুরোপুরিভাবে আনবক্সিং করে ফেললাম। এই ব্লেন্ডারটার সাথে আপনার তিনটা স্টিলের জার দেওয়া আছে। এটা হচ্ছে আপনার মাঝারি বাটি, আর এটা হচ্ছে আপনার একদম বড় বাটি, আর এটা হচ্ছে আপনার ছোট বাটি। আর ব্লেন্ডারটার ডিজাইনটা খুব দারুণ, মাশাআল্লাহ, খুব সুন্দর অসাধারণ একটা ডিজাইন করছে ব্লেন্ডারটার। মানে যে কেউ দেখলে এটা পছন্দ করবে। এবং এটার মধ্যে কালার করছে আপনার দুইটা, একটা করছে আপনার এই হোয়াইট হোয়াইট কালার এবং কি আপনার এই অরেঞ্জ কালার, আর আরেকটা কালার করছে হোয়াইট এবং খয়েরি কালার। যার যে কালার পছন্দ, কালার যখন যেটা অ্যাভেলেবেল থাকে আপনারা কালার নিতে পারবেন। আর এই ব্লেন্ডারটার ভিতরে যে ডাকনাগুলো ব্লেডগুলো ইউজ করছে, এই ব্লেডগুলো খুবই ধারালো, ছয় ঘন্টা বিশিষ্ট একটা ব্লেড ইউজ করছে। এটার এই বড় বাটিটার সাহায্যে আপনার যে কোনো ধরনের জুস, পেঁয়াজ, রসুন, আদা, পেস্ট জাতীয় যে কোনো জিনিস আপনি এই বড় বাটি এবং এই মাঝারি বাটিটার সাহায্যে করতে পারবেন। বড় বাটি এবং মাঝারি বাটিটার সাহায্যে আপনি পেস্ট জাতীয় যে কোনো ভিজা জাতীয় জিনিস আপনি করতে পারবেন এবং ছোট বাটিটার সাহায্যে আপনি যে কোনো শুকনো জাতীয় জিনিস আপনি পেস্ট করতে পারবেন। দেখেন এই যে এটাতে আপনার এটাতে সাইডটা ব্লেড খুবই ধারালো শক্তিশালী অ্যালুমিনিয়াম ব্লেড। এই ব্লেড ব্লেডগুলো কখনো মরিচা পড়বে না এবং এই এস বডিটা বাটিগুলা খুবই হেভি এবং কি এসএস এর খুব স্ট্রং, আপনি দীর্ঘদিন দীর্ঘস্থায়ীভাবে ব্যবহার করতে পারবেন। এবং এটার সাথে যে ডাকনাটা দিয়েছে, এই ডাকনাগুলো হাত থেকে পড়লেও আপনার ভাঙবে না। এই যে আমি আছাড় দিই আপনাদের সামনে, ঠিক আছে, এই যে আমি আছাড় দিলাম, একটু পরিমাণে স্কেচ পড়বে না, কোনো ভাঙবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে। আর এই ব্লেন্ডারটার মধ্যে আপনার নিচে অটো সেন্সার করা আছে, এই যে দেখেন একটা অটো সেন্সার দেওয়া আছে। কোনো কারণে ওভারলোড হলে বা শর্ট সার্কিট হলে, ওভারহিট হয়ে গেলে অটোমেটিকলি সেন্সারটা পড়ে যাবে, ব্লেন্ডার পুড়ে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। পুনরায় পাঁচ মিনিট বন্ধ রাখে আবার সুইচটাকে ভিতরের দিকে আপনার এভাবে সুইচটাকে আবার ভিতর দিকে এভাবে চাপ দিলে এটা ঠিক হয়ে যাবে, আবার চলবে, ঠিক আছে। আর এই ব্লেন্ডারে যে মোটরটা ইউজ করছে এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর। এটা আপনার লং টাইম দীর্ঘদিন দীর্ঘস্থায়ীভাবে ব্যবহার করতে পারবেন আপনার, এবং বডিটা মেটাল বডি, আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না, এবং কি বাটিগুলো এসএসের। আর এটা হচ্ছে আপনার ছোটো বাটিটা, এই ছোটো বাটিটার সাহায্যে আপনার ধারালো সাইডটা ব্লেড দেওয়া আছে এটাতে, এটার সাহায্যে শুকনা জাতীয় যে কোনো কিছু আপনি নিমিষে পাউডার করে ফেলতে পারবেন। তো আপনারা চাইলে এই ব্লেন্ডারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার করেন, বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে যেখানে থাকেন আপনি, আমরা জাস্ট হোম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে দিব। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা আমাদের নাম্বারটা আপনার নোট করুন, zero one eight two zero double two double six zero five. আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো একটা অ্যাড করে আমাদেরকে কল করুন এবং আপনার পছন্দের ব্লেন্ডারটি নিয়ে নিন। আমি আবারও বলতেছি, zero one eight two zero double two double six zero five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো একটা ইউজ সেট করে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ব্লেন্ডারটা আবার পরিচয় করে দিচ্ছি। ব্লেন্ডারটার মডেল হচ্ছে জিরো টুয়েলভ, ঠিক আছে। এটার নাম হচ্ছে বাটেক্স, আর এটার ওয়াট হচ্ছে সাতশো পঞ্চাশ, আর এটার আরপিএম স্পিড হচ্ছে আপনার আঠারো হাজার থেকে বিশ হাজার পর্যন্ত স্পিড, এবং থ্রি স্টেপ কন্ট্রোলার এটার কন্ট্রোলার দেওয়া আছে। তো আপনারা এই ব্লেন্ডারটার এমআরপি দেওয়া আছে আপনার চার হাজার পাঁচশো টাকা। এই ব্লেন্ডারটার এমআরপি হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা। আমরা আপনাদেরকে এই চার হাজার পাঁচশো থেকে আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে দেবো। ব্লেন্ডারটার প্রয়োজন আপনারা এখনই অর্ডার করুন। এই ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।